ও মাই গড, এইবার লন্ডনে এসেছেন মেগাস্টার শাকিব খান তান্ডব সিনেমার শুটিং করার জন্য। এমনটি জানিয়েছেন তান্ডব সিনেমার সহকারী পরিচালক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ইন্টারভিউর মধ্যে। এবং তিনি আরও জানিয়েছেন যে তান্ডব সিনেমা শুধু সিনেমাই নয়, এটি হবে বাংলাদেশের মধ্যে বেস্ট অ্যাকশন মুভি। তিনি আরও অনেক তথ্য দিয়েছেন তান্ডব মুভি নিয়ে। তো চলুন তার নিজ মুখে শুনে আসা যাক। অ্যান্ড ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
আমরা হয়তো প্রধান চরিত্রগুলোকেই আমরা দেখতে পাই, আমরা ডিরেক্টরকে দেখতে, ডিরেক্টরের কথা শুনি, প্রডিউসারের কথা শুনি। কিন্তু এই সিনেমাটা বানানোর জন্য আমার ধরেন এই তান্ডব সিনেমাতে একদিন সাড়ে সাতশো লোক ছিল, ইউনিট ছিল। তো এবার আমি রাফিকে একটা কথাই বলেছিলাম যে রাফি, আমরা এই সিনেমাটা কি এবার বাংলাদেশে বানাতে পারি কিনা। বাংলাদেশে বানানোর কারণে কিন্তু আমাদের খরচও বেশি হচ্ছে, কারণ অনেক কিছু নাই আপনারা জানেন। কিন্তু একটা কথাই ছিল যে বাংলাদেশে যারা ক্রু আছে এবং তারা সবাই আমাদের সহকর্মী, একটা বড় কাজ যদি হয় সেখানে আমাদের সবাই কাজের সুযোগটা পায়। এবং রাফিও বলল যে ভাইয়া অবশ্যই করা যায়, যে যতটুকু অংশ করা যাবে না শুধু এর বাইরে অবশ্যই বাংলাদেশে আমরা করতে চাই। এবং আমরা এফডিসির এমডি ব্যবস্থাপনা পরিচালক তানিয়াপার কাছে যখন আসি, উনিও আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। আপনারা জানেন এফডিসিতে আমরা এখানে শুটিং করেছি, তারপরে আমাদের রাজশাহীতে শুটিংটা হয়।